কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী চেষ্টা করছে যাতে প্রিয়া প্রতিমের মিল হয়ে যায়, কিন্তু বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সমস্ত অনুষ্ঠান হচ্ছে, অনেক কিছু তত্ত্ব সাজিয়ে রেখেছে। শ্যামের বাড়িতে সেরকম আমরা লোক দেখছি না। খুব খুশি শ্যাম যে প্রিয়া শেষ পর্যন্ত ওকে বিয়ে করছে, কিন্তু খুশি নয় পরিবারের লোকজন। ভাবছে কি ঘটছে, এটা ওরা মেনে নিতে পারছে না। প্রিয়া প্রতিম এরম ছাড়াছাড়ি করলো, কেন এরকম করলো? শ্যামলীর আশা আছে, মহেশ্বরকে বারবার ডাকছে যেন প্রিয়া দিদি প্রতিম দাদার মধ্যে মিল হয়ে যায়। প্রিয়াও বুঝতে পারছে না, ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কনের সাজে বিয়েতে বসবে, পরিবারের লোকজন এক জায়গায় রয়েছে, বিয়েটা এবার শুরু হবে। শ্যামও বিয়েতে বসে পড়েছে, পুরুত মশাই মন্ত্র উচ্চারণ করছেন। প্রিয়া আর প্রতিম হঠাৎ একই ঘরে। প্রিয়া নিজের ঘরে ছিল, প্রতিমও এসছে ওর ঘরে। বলছে তুই কিছু বলবি? বলছে তোকে খুব সুন্দর লাগছে, আমি চাই তুই খুব সুখী হ শ্যামের সাথে। দুজনের চোখাচোখি, দুজনেই কষ্ট পাচ্ছে, কিন্তু কেউ কাউকে বলছে না মনের কথাটা। এদিকে আমরা দেখলাম যে শ্যাম অপেক্ষা করছে প্রিয়ার জন্য, কখন আসবে, দেরি হয়ে যাচ্ছে। তাই ডাকতে পাঠানো হলো নিয়ে আসতে কনে। শ্যামলী যাচ্ছে প্রিয়াকে আনতে, আর অনিকেত যাচ্ছে প্রতিমকে আনতে। অনিকেত বলল কি দরকার তোমার প্রতিমকে এখানে নিয়ে আসার? বলল না, তুমি নিয়ে এসো। তখন বললো আচ্ছা ঠিক আছে। প্রিয়ার ঘরে পৌঁছে গেছে শ্যামলী। সেখানে দেখছে প্রিয়া কোথাও নেই। কি ব্যাপার? বলছে তুমি কি ওয়াশরুমে আছো? কিন্তু সব জায়গা ঘুরে দেখলো কোথাও নেই। একটা চিঠি লেখা খাটের ওপর, সেটা গিয়ে দেখছে, অবাক হয়ে গেছে। ওদিকে অনিকেত গেছে প্রতিমকে ডাকতে। প্রতিম এবার চ বলে ডেকেছে, কিন্তু প্রতিমও ঘরে নেই। ভাবছে এ আবার কোথায় গেল। বেরিয়ে যাচ্ছিল ঘর থেকে, তাকিয়ে দেখছে বালিশের তলায় একটা চিঠি। দুজনেই দুটো চিঠি লিখে গেছে।
পড়েছে অনিকেত যে ওর পক্ষে আর এইভাবে বেঁচে থাকা সম্ভব না। ও সহ্য করতে পারছে না যে প্রিয়ার সাথে শ্যামের বিয়ে হয়ে যাবে, তাই ও পৃথিবী ছেড়ে চলে যেতে চায়। ও তো অবাক। এদিকে শ্যামলী যে চিঠিটা পেয়েছে সেখানেও প্রিয়া লিখেছে পরিবারের লোকজনের উদ্দেশ্যে যে তোমরা আমাকে ভুল বোঝো না, আমি একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছিলাম, বুঝতে পারিনি, আমি প্রতিমকে ছাড়া বাঁচতে পারবো না। শ্যামের উদ্দেশ্যে লিখেছে, শ্যাম তুমি আমায় ক্ষমা করে দিও, আমি তোমাকে ঠকাতে চাইনি, কিন্তু আমি বুঝতে পারিনি। শ্যামলী অনিকেত দুজনে ঘর থেকে বেরিয়েছে। ওদিকে রোহিণী মন্দার ছুটে এসছে, বলছে কোথায় গেল প্রিয়া দিদি? চিঠি দুটো দেখিয়েছে, দুজনেই নেই। ভয় পেয়ে গেছে, আগেরবার দুজনে একসাথে আত্মহত্যা করতে গেছিলো, এবার কোথায় গেল? মন্দার আর রোহিণীকে বলল, তোমরা বিয়ের দিকটা সামাল দাও, কোনো রকমে আটকে রাখো, আমরা দেখছি। দেখেছি একটা বাড়ির ছাদ থেকে হঠাৎ প্রতিম চলে এসছে ছাদের কার্নিশে। ও আর প্রিয়াকে ছেড়ে বাঁচতে চায় না, এই জীবনটাও রাখবে না, তাই আত্মহত্যা করার চেষ্টা করছে। হঠাৎ পাশে তাকিয়ে দেখছে সেখানে প্রিয়াও এসে গেছে। প্রিয়াও ওই একই জায়গায় আত্মহত্যার চেষ্টা করছে। বলছে কি ব্যাপার প্রিয়া, তুই এখানে বিয়ে না করে কনের সাজে এখানে দাঁড়িয়ে আছিস? বলছে তুই কেন এখানে এসেছিস? বলল যে তুই কেন এসেছিস আগে বল। বলছে আমার ইচ্ছে তাই এসেছি। আর প্রতিম বলছে আমার মনে হচ্ছে আমার বেঁচে থাকার দরকার নেই, ওই জন্য আমি এসেছি। তখন বললো তুই কি আমার জন্য এসেছিস যে আমাকে ভালোবাসিস, আমি বিয়ে করে চলে যাচ্ছি? বলছে তোকে কে বললো? মোটেও তা নয়, আমার ভালো লাগছে না তাই বাঁচতে এসছি আমি, তুই যা নিচে চলে যা। ও কিছুতেই যাবে না। তখন প্রতিম বলল দেখ আমি কিন্তু এক্ষুনি ঝাঁপ দিয়ে শেষ করে দেবো জীবনটা। বলল তুই যদি ঝাঁপ দিস তাহলে তো আমাকে আর আটকানোর কেউ রইলো না, আমিও তুই ঝাঁপ দেওয়ার পর আমিও ঝাঁপ দিয়ে দেবো। অবাক হয়ে গেছে যে কি বলছে। ওরা দুজনেই আবার যে যার মতো দাঁড়িয়ে পড়েছে কার্নিশের ধারে, রেলিংয়ে ঝুঁকছে, ঝাঁপ দিল বলে। সেই সময় অনিকেত আর শ্যামলী ছাতে এসে গেছে। এসে দেখছে এদের কাণ্ড। অনিকেত প্রতিমকে টেনে নামিয়ে দিয়েছে। ওদিকে শ্যামলীও প্রিয়াকে বলছে তোমরা কি করতে যাচ্ছ, কেন করছো, কি ব্যাপার? ওদিকে শ্যাম অপেক্ষা করছে, প্রিয়া দিদি তুমি ছাতে? তখন প্রিয়া বলল দেখ শ্যামলীদি, আমি এই বিয়েটা করতে পারবো না। বলছে কেন পারবে না?
প্রতিম কেন আত্মহত্যা করতে যাচ্ছিল জানতে চেয়েছে, কেউ বলছে না। বলছে তোমাদের কি মুখ দিয়ে কথা সরছে না? আমি তো একটা প্রশ্ন করছি, কেন তোমরা বুঝতে পারছো না? আমি জানতে চাইছি, নিজেরা বলো। তখন হঠাৎ দুজনেই বলে ফেলেছে একে অপরকে। প্রিয়া বলছে আমি প্রতিমকে খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না। ওদিকে প্রতিমও বলছে আমি প্রিয়াকে খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না। ওদিকে অনিকেত আর শ্যামলী মুচকি মুচকি হাসছে, জানতো শ্যামলী, ওরা প্রকাশ করতে পারছে না। অনিকেত শুনে অবাক। তখন বলল, তোমরা আত্মহত্যা করলেই কি এর সমাধান হয়ে যাবে? তোমরা বুঝতে পারোনি? শ্যাম বিয়ের মণ্ডপে অপেক্ষা করতে করতে অস্থির হয়ে গেছে, কোথায় গেল প্রিয়া, কিছু হয়নি তো? মন্দার আর রোহিণী আটকে রাখতে পারছে না শ্যামকে। ও যেতে চাইছে প্রিয়ার ঘরে, কিন্তু ঠাম্মি বারণ করেছে যে শুভদৃষ্টির আগে কনের মুখ দেখতে নেই, তুমি যেও না। অনেকক্ষণ হয়ে গেছে, কিছুতেই আসছে না। ওদিকে ওপর থেকে অপেক্ষা করছে উপাসনা আর তৃষা। ওরা একটা কিছু নিয়ে দাঁড়িয়ে আছে যেটা শ্যামলীর ওপর প্রয়োগ করবে। বলেছে এটা মারণ জিনিস। জানতে চেয়েছে তৃষা এটা কি দেখাবে? দেখেছি আমরা একটা ছোট্ট তীরের ফলার মতো কিছু একটা, তাতে হয়তো বিষ মেশানো আছে, যেটা ছুঁড়ে মারতে চায় শ্যামলীর গায়ে। তাহলে শ্যামলীর গায়ে রক্তে মিশে যাবে বিষটা, ও শেষ হয়ে যাবে। তৃষা বলছে প্রিয়াকে পাওয়া যাচ্ছে না, আর সবাই হইচই করছে, কেউ খোঁজও করেনি আমাদের, আমাদের সুবিধেই হয়েছে। অপেক্ষা করছে কখন শ্যামলী ওখানে আসবে। যখন শ্যাম প্রিয়ার ঘরে গেছে, দেখেছে প্রিয়া নেই, ছুটতে ছুটতে এসছে, বলছে প্রিয়া তো ঘরে নেই, কোথায় গেল প্রিয়া, আমার তো খুব চিন্তা হচ্ছে। সেই সময় দেখেছি প্রিয়া চলে এসছে, প্রতিমও এসছে, এসেছে অনিকেত শ্যামলী। প্রিয়া বলছে এই তো আমি এসে গেছি। শ্যাম ভয় পেয়ে গেছিলো, ওর কাছে দৌড়ে গেছে, বলছে তুমি এসে গেছো, এখনও তো লগ্ন শেষ হয়ে যায়নি, এসো এসো আমরা বিয়েটা করে নিই। ওকে টানতে টানতে নিয়ে গেছে। প্রতিমের মুখটা ছোট হয়ে গেছে, ভাবছি প্রিয়া কি আবার বিয়ে করে নেবে, ও প্রিয়ার বিয়েটা নিজের চোখে দেখতে পারবে না। প্রিয়া গেল, শ্যাম বসে পড়েছে, ওকে টানছে যে তুমি বসো, আর তো বেশি সময় নেই। পুরুত মশাইকে বলছে আপনি মন্ত্র পড়ুন, কিন্তু প্রিয়া ওর হাতটা টেনে সরিয়ে দিল, বলছে শ্যাম তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তোমাকে ঠকাতে চাইনি, কিন্তু আমি বুঝতে পারিনি আমি প্রতিমকে ভালোবাসি। অবাক হয়ে গেছে সকলে। ওদিকে সবাই চোখ চাওয়াচাই করছে, জানতো ওরা একে অপরকে ভালোবাসে, শুধু শুধু শ্যাম কষ্ট পাবে। শ্যামলীও মনে মনে ভাবছে আমি তো বলেছিলাম শ্যামকে, শ্যাম আমার কথা শুনলো না। শ্যামও তাই চিন্তা করছে, শ্যামলী বারবার বলেছিল।
প্রিয়া আর প্রতিম একে অপরকে এতটাই ভালোবাসত যে দুজনে একসাথে বাঁচতে না পারুক মরে যেতে পারে, সেই রকম ওরা করেছিল, আত্মহত্যা করার চেষ্টা করেছিল, বাঁচিয়েছিল অনিকেত শ্যামলী। এগুলো বাড়ির লোকেরা ভোলেনি। হঠাৎ করে খুব রেগে গেছিল প্রতিম, তাই এই ডিভোর্স করতে বাধ্য হয়েছিল। এবার নিজেদের ভুলটা বুঝতে পেরে শুধরে নেওয়ার চেষ্টা করেছে। ওদিকে ওপর থেকে অপেক্ষা করছে উপাসনা আর তিশা। উপাসনা বলছে, আমি তাহলে আমার কাজটা সেরে ফেলি। তিশা বলছে, না না এখন না, এখনও সময় হয়নি, আমি তোমাকে বলবো। শ্যামলী নিচে দাঁড়িয়ে আছে। অনিকেত শ্যামলীকে বলল, সত্যি তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমি মনে হয় রোজই তোমার কাছে কিছু শিখছি। আমার তো মনেই হয়নি যে ওরা একে অপরকে ভালোবাসে, তোমার জন্য দুজন বেঁচে গেল, ওরা নিজেদের ভালোবাসার কথাটা বলতে পারলো। প্রিয়ার কাছ থেকে ওই ভালোবাসার পাঠটা শেখা উচিত। পরিবারের প্রত্যেকটা লোক খুশি হয়েছে। বলছে প্রিয়া, দেখো আমি অপরাধী, আমি অপরাধ করেছি শ্যাম, তুমি আমায় যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। হাত জোর করে আছে। বলছে, হ্যাঁ তোমাকে তো শাস্তি নিশ্চয়ই পেতে হবে, তোমাকে বিয়েটা করতেই হবে। সবাই মুখ চাচাই করছে, ও কি জোর করবে ওকে বিয়ে করতে? এবার কি শাস্তি দেবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।